হ্যালো এভরিওয়ান, তো এখন আছি পঞ্চগড়ের মধ্যে অনেক বড় একটা চা বাগানে। বাংলাদেশের দ্বিতীয় চায়ের রাজ্য যদি বলা হয় তাহলে পঞ্চগড়কে আমরা জানি। অ্যান্ড রাইট now এমন একটা জায়গায় আছি, শুধু চারিদিকে চা বাগান আর চা বাগান। অ্যান্ড এটা হচ্ছে পঞ্চগড়ের একটা হিডেন প্লেস। অ্যান্ড আগে মনে হয় কেউ আসে নাই, এইভাবে এক্সপ্লোরও করে নাই। আর এইবারে ট্রিপে হচ্ছে যে অনেক জায়গায় গেছি যেগুলো আননোন, অ্যান্ড অনেক অনেক জায়গায় ঘুরছি, পঞ্চগড়ের অনেক ভিতরে ভিতরে ঘুরছি। অ্যান্ড পুরা রিল্যাক্স একটা ট্রিপ ছিল। এখন বাসা ব্যাক করতেছি অ্যান্ড যাচ্ছি যেই জায়গায়, মানে এখান থেকে আর একটা চা বাগানে যাব, এরপরে হচ্ছে দেন বাড়ি ব্যাক করবো। অ্যান্ড সেফভাবে চালাচ্ছি। অ্যান্ড এই দেখেন গাইস ভিউ। যদিও ওয়েদার খারাপ ছিল, ওয়েদার খারাপ বলতে গতকালকে ভিজতে ভিজতে আসছি, অ্যান্ড ভিজার পরে আজকে ওয়েদার সেরকম ভালো ছিল না, সেরকম কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই নাই। অ্যান্ড ব্যাড লাক। যদিও অনেকবার আসছি, অনেকবার দেখছি, অ্যান্ড এটার জন্য কখনো গিলটি ফিল হয় না। অ্যান্ড আলহামদুলিল্লাহ সেফটি এখন পর্যন্ত। <laughs> আমাদের বাবু ভাই সবাই চিনবেন, লিখছেন ভাই, ভাইয়ের হাত ভাঙা তারপরেও আসছে, ভ্রমণপ্রেমী।
ওই পাশ থেকে নিয়ে আসবা, এই পাশ থেকে, তারপর আমার কাছে।